ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা যে সিস্টেমে অনুষ্ঠিত হতে যাচ্ছে তার রূপরেখা বা প্রশ্ন কাঠামো যেমন গাইড বইতে নেই, তেমনি মূল বইতেও নেই তার নিয়মাবলী। তাছাড়া মূল্যায়ন পদ্ধতি নিয়ে রয়েছে ভিন্নতা। কোনো একজন শিক্ষার্থী বাংলা বিষয়ে ১০০ নম্বরের মধ্যে ৮০ নম্বর পেলে সেক্ষেত্রে ৮০ এর ৭০% হবে ৫৬ এবং শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে সেই বাংলা বিষয়ে ৩০ নম্বরের মধ্যে ২০ নম্বর পেলে তখন সেই বার্ষিক পরীক্ষায় বাংলা বিষয়ে মোট ৭৬ নম্বর পাবে। সেক্ষেত্রে বার্ষিক পরীক্ষা জিপিএ সিস্টেমে সে এ গ্রেড প্রাপ্ত বলে বিবেচিত হবে। কোনো কারণে যে শিক্ষার্থী ৩ বা তার অধিক বিষয় ৪০-এর নিচে বা ডি গ্রেড পেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। তবে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে চাইলে শিক্ষকবৃন্দের সুপারিশ ও প্রধান শিক্ষকের বিশেষ বিবেচনায় পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার সুযোগ থাকবে। যদিও শিক্ষার্থীরা বছরের শুরু থেকে অভিজ্ঞতা নির্ভর পাঠদানে নির্ভর ছিল, যেখানে বই সাথে নিয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ ছিল, কিন্তু বার্ষিক পরীক্ষাটি হচ্ছে অনেকটা মুখস্থ নির্ভর, যেটাতে শিক্ষার্থীরা অভ্যস্ত ছিল না। এমনকি অনেক বড় একটি সিলেবাসের বোঝা শিক্ষার্থীদেরকে চাপিয়ে দেওয়া হয়, সেটি শিক্ষার্থীদের কাছে কতটুকু গ্রহণযোগ্যতা পায় তা দেখার বিষয়। শিক্ষার্থীরা কমেন্ট করে জানিয়ে দাও তোমার মতামত। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।